বন্ধুরা, তোমরা যদি ছোট ক্রিয়েটার হও তাহলে কিন্তু তোমরা কিন্তু একদম পারফেক্ট ভিডিওটায় এসছো। কারণ কেন বলছি, তোমাদের কিন্তু আমি সবসময় মোটিভেশন ভিডিও দিয়ে যাই, যে মোটিভেট দিয়ে যাই, তোমরা সবসময় কিন্তু ভিডিও বানাতে যাও, তোমরা ভিডিও বানাতে যাও, ভিডিও বানাতে যাও, ইউটিউব কিন্তু নিজে থেকে খুদ কিন্তু তোমাদের ভিডিওয় ভিউজ দিয়ে দেবে। কেন বলছি এই কথাটা, তোমাদের পুরো জিনিসটা প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো যে তোমরা যে এই যে দেখো যে তুমি ভিডিও আপলোড করছো, ভিডিওয় ভিউজ আসছে না, ভিডিও জিরো ভিউজ আসছে, জিরো সাবস্ক্রাইবার যাদের, এই জন্যে কিন্তু পুরো ভিডিওটা কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে তোমরা কিছু হলেও, ঠিক আছে, কিছু একটু বুদ্ধি দিতে পারি। আমি পুরো বিষয়টা কিন্তু ভালো করে প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, বুঝবে। ভিডিওটা একটু ছোট হবে কিন্তু তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? পুরো মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমাদের আশা করি আর কোনো ডাউট থাকবে না। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে আমার পাশে থাকবে, আর পাশের বেল আইকনটাকে কিন্তু অল করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও বানাবো তখনই কিন্তু তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশান চলে যাবে। তো চলো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি ভিডিওয়ে পুরো মূল প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি। দেখো আমি সাইডে কিন্তু তোমাদের সঙ্গে স্ক্রিনটা শেয়ার করেছি, পুরো বুঝে নাও যে কি করলে তোমরা ভিউজ পাবে, না করলে ভিউজ পাবে না, ঠিক আছে? কিন্তু মোটিভেট হারাবে না। মোটিভেটটা হচ্ছে সবথেকে মেন জিনিস বন্ধুরা। যখন তোমরা একটা ভিডিও বানাতে গেলে তোমাদের মোটিভেশন লাগে, আর সেই মোটিভেশনটা কিন্তু আমি দিয়ে থাকি প্রত্যেক ভিডিওতে। কিন্তু তোমরা লক্ষ্য করবে আমি কিন্তু মোটিভেশন ভিডিও তোমাদের কিন্তু মোটিভেট সবসময় করে যাই। দেখো সবাই কিন্তু চায় যে আমি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করব, ইউটিউবে ভিডিও বানাবো, ইউটিউবে ভিডিও বানিয়ে কিন্তু আমি ভাইরাল হব, ঠিক আছে? এইটাই কিন্তু সবাই পারে না, 99% লোক কিন্তু পারে না, 1% লোক কিন্তু ইউটিউবে সফল হয়ে কিন্তু সে টাকা ইনকাম করে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। কিন্তু তোমাদেরও কিন্তু ঠিক তেমনভাবেই করতে হবে। দেখো তোমরা কিন্তু জানো আমি কিন্তু সব সময় তোমাদের কিন্তু পাশে থাকি, আর তোমাদের কিন্তু আমি মোটিভেশন ভিডিও বানাই আর সবসময় মোটিভেট করে যাই। কেন? কারণ আমি যেমনভাবে ভিডিও বানাই আমাকেও কিন্তু আমার ফ্যামিলি কিন্তু খুব মোটিভেট দেয়, আমিও সেই জন্য কিন্তু এরম জায়গায় আসতে পেরেছি আর তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও বানাতে পেরেছি। আর তোমরা যারা দেখছো তারা ভিডিওগুলো এইভাবেই দেখছো। তোমাদের কি মেন কারণ, কি প্রবলেম তোমাদের, যে ভিডিওয় ভিউজ আসে না, ঠিক আছে? আজকে যে জিনিসটা তোমাদের দেখিয়ে দেবো, আশা করি তোমাদের পুরো ডাউট চলে যাবে, ঠিক আছে? এই একটা ভিউজ দুটো ভিউজ, যে ভিডিও ভিউজ আসছে না, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু ডাউটটা তোমাদের পুরো মন থেকে চলে যাবে। ধরো আমার তো এগুলো সব ভিডিওগুলো ছাড়া আছে, আপলোড করা আছে। আমি ধরো যেমন যে কোনো একটা আমি যে কোনো একটা পুরোনো ভিডিওয়ে যাচ্ছি, ধরো পুরোনো ভিডিও এলাম আমি, দেখো এটা এক মাস আগে, এটা এক মাস আগে, দেখো সবই কিন্তু এক মাস আগে। আমার এই চ্যানেলটাই কিন্তু 2-2.5 মাসের বয়স। যেমন দেখো আমি তোমাদের এই উপরের ভিডিওটাই আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার পর আমি দেখো এর অ্যানালাইসিসে যাব, যাওয়ার পর আমি এর ভিউসে টাচ করব। ভিউসে টাচ করার পর দেখো এইখানে কত জিনিস দেখাচ্ছে, দেখো এখানে দেখাচ্ছে 24 ঘন্টা, 7 ডেজ, 28 ডেজ, ঠিক আছে। আমি যদি এই ভিডিওটা আমি 24 ঘন্টায় টাচ করি, 24 ঘন্টায় যখন টাচ করেছি এর ভিউ দেখো 144টা, ঠিক আছে। আমি যদি এর 7 দিনে টাচ করি, 7 দিনে দেখো ভিউ দেখো 5টা। আমি যদি এর 28 দিনে টাচ করি, দেখো এর ভিউ কিন্তু 79টা। আমি যদি এই ভিডিওর ভিউ যদি আমি 90 দিন টাচ করি, দেখো এই ভিউটারে কিন্তু 1247টা কিন্তু ভিউ আমি এই ভিডিও থেকে পেয়েছি। তাহলে তোমরা এইখানে কি বুঝতে পারলে, যখন তোমরা ছোট ক্রিয়েটার হও, যখন ভিডিও আপলোড করো, তখন কিন্তু তোমাদের যখন ভিউ আসে না, তখন কিন্তু তোমরা মোটিভেশন হারিয়ে ফেলো। তখন দেখো যে ভিউ আসছে না, আমি কি করব। কিন্তু দেখো এইখানে আমি যখন 90 দিনে টাচ করেছি, তখন দেখো ভিউ আমি 1247টা পেয়েছি। দেখো যখন আমি 28 দিনে টাচ করেছি, এর ভিউ দেখো 79টা। আমি যখন 7 দিনে টাচ করেছি, এর ভিউ দেখো 5টা। তাহলে তুমি এখানে কি বুঝতে পারলে, তুমি যতক্ষণ ভিডিও আপলোড করে যাবে, আপলোড করে গেলে তোমাদের কিন্তু ভিউ না ঠিক না ঠিক আসবে। যেমন দেখো আমি তার তলার ভিডিওটাই নিচ্ছি, এটাও কিন্তু 1 মাস আগে ছাড়া। আমি এই ভিডিও ভেতরে গেলাম অ্যানালাইসিসের, যাওয়ার পর দেখো আমি ভিউ টাচ করব। টাচ করার পর দেখো আমি এটাও কিন্তু সেম, আমি দেখো 24 ঘন্টা টাচ করছি। 24 ঘন্টায় দেখো আমি ভিউ কটা পেয়েছি, 12টা ভিউ পেয়েছি। তোমরা দেখতে পাচ্ছ দেখো 12টা ভিউ। যদি আমি 7 দিনে টাচ করি, 7 দিনে দেখো পেয়েছি আমি এর ভিউ পেয়েছি 3টে, ঠিক আছে। যদি আমি এটা 28 দিনে টাচ করি, দেখো এর ভিউ পেয়েছি আমি, দেখো এর ভিউ পেয়েছি আমি 87টা, এর ভিউ পেয়েছি আমি 87টা, ঠিক আছে। যদি আমি এটা 28 দিনে 90 দিনে টাচ করি, দেখো 90 দিন যখন টাচ করলাম তখন দেখো এর ভিউটা কোথায় চলে গেছে, 929টা। তোমাদেরও ঠিক কিন্তু এরমভাবেই ভিউ আসবে। কেউ যদি তোমরা যদি নতুন ক্রিয়েটার হয়ে যদি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা যদি ভিউ চাও, সেটা তো হয় না। তোমাদের ভিডিও তোমাদের সবসময় কিন্তু কাজ করতে হবে, ইউটিউব প্ল্যাটফর্মে প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে হবে। আপলোড করার পর দেখো এবার ভিডিও আপলোড করলেই এরকম হবে না, তোমাদের কিন্তু একটা ভালো কন্টেন্টের ওপর কাজ করতে হবে, ঠিক আছে। তোমাদের ভিডিও যাতে খুব ভালো কোয়ালিটি হয় এটাও একটু মেনটেন করতে হবে, তবে তোমরা কিন্তু ভালো ভিউ পাবে। দেখো আমি যদি এর 90 দিনে টাচ করলাম, তো 90 দিনে টাচ করতে আমি কত ভিউ পেয়েছি দেখেছো? 90 দিনে আমি টাচ করতে আমি 929টা কিন্তু ভিউ পেয়েছি। তোমরাও কিন্তু দেখো আমি যদি আরেকটু তোমাকে আরেকটা ভিডিও দেখাই, ধরো আমি 3 নম্বর ভিডিওটা নিয়ে নিচ্ছি। 3 নম্বর ভিডিওটায় দেখো আমি যখন এর অ্যানালাইসে যাব, যাওয়ার পর যখন ভিউতে যাব, তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো মোস্ট কিন্তু হাইয়েস্ট ভিউ 714টা এক মাস আগে, ঠিক আছে। আমি যদি এই ভিডিওটারই 24 ঘন্টায় যাই, 24 ঘন্টায় যাওয়ার পর দেখো তোমরা কি দেখতে পাচ্ছ এখানে 7টা ভিউ এসছে, ঠিক আছে। আমি কিন্তু দেখো কিন্তু মোটিভেশন ভিডিও বানাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু এটা মন দিয়ে দেখো, দেখো 7টা ভিউ এসছে। দেখো আমি যদি এর 7 দিনে আসি, 7 দিনে আসি তাহলে কিন্তু এর ভিউ আমি কটা পেয়েছি, 7টা ছিল হচ্ছে 24 ঘন্টায়, মানে 7 দিনে, মানে এই 6 দিনে কিন্তু আমার 3টে ভিউজ বেড়েছে, মানে 10টা। আমি যদি 28 দিনে যাই, 28 দিনে কটা ভিউ দেখতে পাচ্ছ তোমরা, 49টা দেখতে পাচ্ছ। এবার যদি আমি ওই ভিডিওটারই 90 দিনে যাই, দেখো কোথায় 49টা আর কোথায় 714টা। তারপর তুমি এখানে কি বুঝতে পারলে, তোমার ভিডিও যদি দম থাকে, তোমার ভিডিও যদি কন্টেন্ট ভালো থাকে, তোমাদের কিন্তু ভাবতে হবে না ভিউ নিয়ে, তোমাদের ভিউ ইউটিউব ঠিক কিন্তু নিজে থেকে খুদ তোমাদের ভিউ দিয়ে দেবে, ঠিক আছে। এরকমভাবে তোমরা কিন্তু পুরো প্রত্যেক দিন ভিডিও বানাতে যাও, ভিডিও কন্টেন্ট দিয়ে যাও, তোমাদের কিন্তু ভিউয়ে আশা করি চিন্তা করতে হবে না। নতুন নতুন সবারই কিন্তু ভিউয়ের একটু প্রবলেম হয়, তোমাদেরও হবে, তোমরা খালি কন্টেন্ট আপলোড করে যাও, আর কিছু ভাবতে হবে না। তো আশা করি বুঝতে পেরেছো পুরো প্র্যাকটিক্যাল বিষয়টা। তো চলো আজকের জন্য এই ভিডিওটা এইটা। তোমরা যদি ভিডিওটা যদি তোমরা মোটিভেট হও তাহলে অন্যজনকে দেখার সুযোগ করে দেবে, যাতে অন্যজন দেখার পরও তারা যেন মোটিভেট হয় ভিডিও বানাবার জন্য, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে চায়, ইউটিউব প্ল্যাটফর্ম থেকে যেন টাকা ইনকাম করতে পারে, তাদের কিন্তু সুযোগটা করে দেবে তোমরাই। ভিডিওটা শেয়ার করে তাদের অন্যজনকেও দেখার সুযোগ করে দাও। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুখানি, পরের ভিডিও দেখা করছি। আপাতত টাটা, বাই।